আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। নতুন কিছু বলতে কি, সব হচ্ছে কোয়ালিটি ফুল কবুতর আজকে থাকছে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে পছন্দের কবুতরগুলো আপনারা হয়তো এখান থেকে কালেকশন করে নিয়ে যেতে পারবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার লেভেলের কবুতরগুলো আছে, আর দাম কিন্তু মোটামুটি হাতের নাগালেই রয়েছে। আর ভাইয়া লোকেশনটা হচ্ছে হাতিমারা কলেজের একটু পশ্চিম পাশে, কাশিমপুর, গাজীপুর, ঢাকা। তো চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে তো দেখলাম মাশাআল্লাহ সেই লেভেলের কবুতর রয়েছে আপনার কাছে আজকে ভাই।
সেই লেভেলের কবুতর বলতে ভাই আজকে খুবই কম দামে কবুতরগুলো সেল করব।
জি জি,
বেশিরভাগ কবুতরই কম দাম থাকবে, আপনার 1200 থেকে 1500 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, জি জি
আর কয়েক জোড়া কবুতর আছে যেগুলো আনকমন কালেকশন, ওগুলো প্রাইসটা একটু বেশি থাকবে, বলতে কি বাজার প্রাইস থাকবে।
জি জি জি
যদি আপনারা আনকমন কবুতর কালেকশন করতে চান তাহলে ওই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা পেয়ার কিন্তু এক পেয়ার করে আছে, ঠিক আছে?
জি জি জি
আর 64 জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, আপনারা সবাই জানেন। আর আমার থেকে যারা কবুতর ক্রয় করবেন, যদি কোনো সমস্যা হয়, দুইটা নর দুইটা মাদি হয়, তাহলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন অথবা কবুতর রিটার্ন করে টাকাটাও নিয়ে যেতে পারবেন।
জি, হ্যাঁ, জি জি,
কিন্তু সেক্ষেত্রে কবুতরটা সুস্থ রাখতে হবে।
অবশ্যই অবশ্যই,
আর একটা কথা প্লিজ বলে রাখি, আপনারা অনেকে বলেন যে ভাইয়া কবুতর আমি নিব, আমার জন্য একটু ওয়েট করেন, আমি টাকা পাঠাচ্ছি।
জি,
দয়া করে এই কথাটা কেউ বলবেন না। যদি কবুতর পছন্দ হয় আপনার সাথে সাথে টাকাটা পেমেন্ট করে ফেলবেন।
হুম হুম,
অনেক ভাইয়ার জন্য কবুতর রাখলে পরবর্তী জায়গায় গেছে আপনার 2 ঘন্টা 3 ঘন্টা ওনার সাথে আমার কথা হয়, 3 ঘন্টা পরে উনি ফোন করে বলে ভাইয়া সরি আমি কবুতর দিতে পারবো না।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
যেহেতু ভাইয়ার ভিডিওটা পাবলিক করার সাথে সাথে হয়তো 2-4-5 ঘন্টার মধ্যে আমাদের অধিকাংশ কবুতর বিক্রি হয়ে যায়।
জি জি,
যদি আমি কারোর জন্য কবুতর রাখি, উনি যদি না নেয়, এই কবুতরটা পরবর্তী ভিডিওতে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আশা করি আপনারা বুঝতে পারছেন। আর প্রবাসী ভাইদের জন্য একটা কথা বলি, অনেক ভাই আছে আমাকে ফোন করে বলেন যে শিবলু ভাইয়া আমরা প্রবাসে থাকি, অনেক কষ্ট করে টাকা ইনকাম করি, আমাদের সাথে কেন এই 6-4গুলো করা হয়?
জি
আমি তাদের উদ্দেশ্য করে কথাগুলো বলবো। কবুতর সেক্টরে অনেক লোক আছে, এর মধ্যে ভাই সবাই কিন্তু এরকম না, হয়তো দুই একজন লোক সমস্যা করতে পারে, তার জন্য আমরা সবাই কিন্তু এই সমস্যা করে না।
জি জি, হ্যাঁ তা তো অবশ্যই ভাই,
আপনারা যারা কবুতর ক্রয় করবেন, যারা ইউটিউবার ভাই আছে, যদি কোনো সমস্যা মনে করেন আপনারা ইউটিউবার ভাইদের সাথে কথা বলবেন। আর যদি ইউটিউবার ভাই আপনাদের সমস্যার সমাধান 100% আমি মনে করি করে দিবে, কারণ আমি একজন ইউটিউবার, আমরা সমস্যার সমাধান করার চেষ্টা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি,
যদি আপনাদের কেউ টাকা নিয়ে 6-4 করে বা কবুতর টাকা দিচ্ছেন কবুতর দেয় না, এমন কোনো সমস্যা থাকে, তাহলে আপনারা ইউটিউবার ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হুম,
আশা করি আপনাদের সমস্যার সমাধান পাবেন।
ওকে,
ভালো থাকবেন, কবুতরগুলো দেখেন।
ইনশাল্লাহ,
24 ঘন্টা কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে 300 টাকা, ঢাকার বাইরে 500 টাকা। ভালো থাকবেন। যেহেতু আমরা মুসলমান, একে অপরের জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ভালো রাখেন।
ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। চলেন আর কথা বলবো না, অনেক কথা বলে ফেলেছি। কবুতরগুলো এবার আপনাদেরকে দেখ।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া চিলা কবুতর দেখতে পাচ্ছেন, পছন্দ হওয়ার মতো কবুতর, একেবারে কিন্তু অরেঞ্জ চিলা। আর রানিং না ভাই?
অরেঞ্জ চিলা পায়ে ফেদার আছে। হ্যাঁ ভাই, দুটোটাই সাদা চোখের।
পায়ে ফেদার আছে। হ্যাঁ ওকে ঠিক আছে, খুবই সুন্দর বডিটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, ফিটনেস কিন্তু চমৎকার। আর ভাই বাম পাশেরটা মাদি না?
হ্যাঁ, বাম পাশেটা মাদি, ডান পাশেটা নর। আর কবুতরগুলো দেখার মতো ভাইয়া,
ওকে, এগুলো রানিং সম্পূর্ণ না?
সম্পূর্ণ নাই। দাঁড়ানো গেট আপ দেখলে বুঝেন অসুস্থ কবুতর কোনো সময় এমন দাঁড়াবে না ভাইয়া।
হ্যাঁ তা অবশ্য ঠিকই বলছেন। যাই হোক, খুবই চমৎকার এক জোড়া কবুতর, যাদের পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভাই কত রাখা যাবে এই জোড়াটা?
এটা দাম চাইলে 1800।
হ্যাঁ হ্যাঁ
আজকে এমন দামে কবুতর সেল করব যে এটা ইতিহাস ব্রেক করবে, ঠিক আছে?
জি জি, ইতিহাস ব্রেক না? আচ্ছা ঠিক আছে, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। হ্যাঁ, দাম চাইলে 2000, না নিলে একদম 1200। পারফেক্ট কবুতর, পায়ে ফেদা দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ফেদার কিন্তু মাশাল্লাহ।
আর একবার গেট আপ সম্পূর্ণ ভাইয়া, অরেঞ্জ কালার, same orange colour, fix 1200।
হুম হুম ওকে ঠিক আছে, fixed 1200 টাকা থাকলো না ভাই?
শুধু এইটাই না, আজকে পুরো ভিডিওটা দেখেন, আশা করি আপনারা কবুতর নিতে পারবেন আজকে।
ওকে ঠিক আছে। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি সম্পন্ন আরেক জোড়া কবুতর। ফেদারগুলো দেখেন, বিশাল সাইজের ফেদার মাশাল্লাহ, খুবই সুন্দর মাশাল্লাহ। শিবলু ভাই এগুলা আপনার লোটন না ভাই?
হ্যাঁ ভাইয়া, ইন্ডিয়ান নোটন বিগ সাইজের, এটা কিন্তু আপনার 4 মাস বয়স।
4 মাস বয়স না?
হ্যাঁ, 8-6 ফেদার গেছে।
6 ফেদার অলরেডি চলে গেছে না? ওকে ঠিক আছে, ওকে গ্যারান্টি হবে।
হ্যাঁ, নর্মাদি ঠিক আছে মাশাআল্লাহ, নর্মাদি গ্যারান্টি হবে।
সম্ভবত ডান পাশেরটা মাদি না?
হ্যাঁ, ডান পাশেটা মাদি, বাম পাশেটা নর। আর ওদের ভাই খুব ভালো নোটে, যেহেতু এখন এটা অ্যাডাল্ট কবুতর, এটা নোটাই নেই, ঠিক আছে?
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ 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 জি জি তা তো অবশ্যই।
ওর বাপ মা নোটানের ছবি আছে। যদি কেউ নোটন নেন, আর যদি নাই নোটে, তা নোটন নিয়ে লাভ কি, ঠিক আছে? ওর বাপ মার ভিডিও আমি আপনার দেখাই দিব, যদি আপনার পছন্দ হয় নিতে পারবেন।
হ্যাঁ না লুটলে কাগজি নিলেই ভালো হয়, তাই না ভাই?
অবশ্যই অবশ্যই
ওকে ঠিক আছে, তাহলে এটার প্রাইসটা কেমন থাকবে ভাই?
ভাইয়া, দাম চাইলে ইন্ডিয়ান নোটন 1800 টাকা।
দাম চাইলে 1800 টাকা, আর যদি না চান ভাই?
হ্যাঁ, যেহেতু আজকে বলছি ব্রেক প্রাইস, ঠিক আছে, মানে একবারে কম থাকবে, মাত্র 1200 টাকা।
হ্যাঁ ব্রেক, হ্যাঁ ইতিহাস ব্রেক থাকবে, হ্যাঁ মাত্র 1200 টাকা।
1200 টাকা ইন্ডিয়ান নোটনের বিগ সাইজের, মানে কোনো একদিকে খুদ ধরবেন, খুদ ধরার কোনো ব্যবস্থা নেই।
ওকে ঠিক আছে বন্ধুরা, তাহলে এই যে দেখলেন আর ডিটেলস আপনারা বুঝতে পারছেন ভাইয়ের কথা শুনে। আর এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন, দাম কিন্তু পড়বে ফিক্সড 1200 টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, মাশাল্লাহ খুবই সুন্দর চমৎকার। আর রাজশাহীর গিরিবাজ না ভাই?
একবার ফুল রাজশাহী গিরিবাজ। যদি বলেন যে কোনো সমস্যা আছে রাজশাহী গিরিবাজ না, এটা ফ্রি দিয়ে দিব, যদি প্রমাণ করতে পারেন যে এটা অরিজিনাল রাজশাহী গিরিবাজ না।
হ্যাঁ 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 ফ্রি দিয়ে দিবেন। ওকে ঠিক আছে, এটা কিন্তু পায়ে ফেদার আছে। আর কবুতরগুলো কিন্তু মাশাল্লাহ অনেক ডিম বাচ্চা করানো, অনেক বড় সাইজের কবুতর।
ডিম বাচ্চা করা ভাই, আমার এখানে ডিম বাচ্চা করছে।
আর শেপগুলো দেখেন কবুতর, ঠোঁটের শেপটা দেখেন খুবই সুন্দর কিন্তু একদম ডাউন শেপের কবুতর।
হ্যাঁ, এটা মাদি।
এটা হচ্ছে মাদি না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই জোড়াটা ভাইয়া কেমন থাকবে আজকে দাম?
মাত্র 1200 টাকা, মাত্র 1200, একদম 1200।
এটা 1200 টাকা থাকবে না?
যদি কারো মনে চায় নেবেন, কারণ একজোড়া খাবার বাচ্চা যে সংগ্রহ করবেন সেগুলো 400 টাকা।
জি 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 জি,
আর রানিং গিরিবাজ পেয়ে রাজশাহী গিরিবাজ পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। মাশাআল্লাহ, কবুতরগুলো কিন্তু খুবই কিউট, আর কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটার কালার একদম সেম টু সেম, পায়ে ফেদার রয়েছে। আর এই জোড়াটা আপনাদের ভালো লাগলে কালেকশন করতে পারবেন, সম্পূর্ণ ডিম বাচ্চা করানো পেয়ার, গ্যারান্টি সহকারে নেবেন। আর দাম থাকবে কিন্তু ফিক্সড 1200 টাকা। মাশাআল্লাহ, আজকে কিন্তু সব টপ লেভেলের কবুতর রয়েছে ভাইয়ের এখানে। আরেক জোড়া কবুতর, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান মুম্বাই না ভাই?
একবারে এক হাত আছে ভাই ইন্ডিয়ান মুম্বাই। আর ঝুটিটা দেখেন, ওই যে মাদের ঝুটি দেখেন, নর ঝুটি দেখেন।
এক হাত না? এই যে দেখেন, মনে হচ্ছে একজন প্রিন্সেস, হ্যাঁ, মাথায় মুকুট আছে, খুবই সুন্দর।
আমার কথা হলো টাকা দা নিবে ভাই, খারাপ জিনিস কেন নেবেন?
হ্যাঁ জি জি জি,
দেখে শুনে ভালো জিনিস ক্রয় করবেন। হয়তো আপনার শুধু ডিফারেন্স কি জানেন, আমার এটা যে দাম আছে এটা হয়তো 200 টাকা 300 টাকা কমে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ জি জি জি, হ্যাঁ
কম নিতে গিয়ে 200-300 টাকার জন্য আপনার খারাপ জিনিস কেন নেবেন?
তা তো অবশ্যই।
আপনার পারফেক্ট জিনিস নেওয়ার চেষ্টা করেন, যেখান থেকে পাবেন, শুধু আমার এখান থেকে না, যেখান থেকে ভালো দেখবেন ভালো জিনিসটা 200 টাকা বেশি লাগে।
ওকে ওকে ঠিক আছে। আর এটা কিন্তু এই যে দেখেন একবারে গোলাপ জুটি কবুতর, একদম রাউন্ড শেপের জুটি, আর ঠোঁট কিন্তু একদম আপনার গোলাপি ঠোঁটের কবুতর, ডিম বাচ্চা করানো না।
হ্যাঁ, সম্পূর্ণ রানিং পেয়ার। হ্যাঁ, রানিং পেয়ার।
কত রাখবেন এই জোড়া তাহলে ভাই?
এটা গত ভিডিওর দাম ছিল 2500 টাকা, আজকে একবারই পানির দামে দেওয়া চলে মাত্র 1500 টাকা।
জি জি, 1500 টাকা।
জি ভাইয়া, যেহেতু বলছি আজকে কম দামে দিব, দিব কম দামে।
জি জি, ওকে ঠিক আছে। তাহলে যাদের বোম্বাই প্রয়োজন তারা কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারেন। এই জোড়াটার দাম থাকবে কিন্তু একদম হাতের নাগালে অনলি 1500 টাকা।
জি ভাই,
বিগ সাইজের এই যে দেখেন বিগ জুটির কবুতর, অনলি 1500 টাকায় কালেকশন করে নেবেন। আরেক জোড়া কবুতর, দেখার মতো কবুতর, পছন্দ হওয়ার মতো কবুতর। যারা কবুতর কিনবেন না তারা কিন্তু এই জোড়াটা দেখলে কিনতে চাইবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ, দেখার মতো। এই যে দেখেন পায়ের ফেদারগুলো কিন্তু অস্থির, টোটালি অস্থির একটা পেয়ার, খুবই সুন্দর। বর্তমানে কিন্তু এই কালেকশনগুলো নাই মানুষের কাছে, নাই বললেই চলে। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর ভাই। রানিং না?
একবার ফুল রানিং ভাইয়া।
ফুল রানিং। আর কালারগুলো দেখেন, হ্যাঁ কি ভাই প্রথম ডিম পারবে না?
কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, এটা প্রথম ডিম পারবে। হ্যাঁ, নর্মালি 100-100 গ্যারান্টি।
জি জি,
আর কালার মার্কিন মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ নেয় এটা দীর্ঘদিন সার্ভিস ভালো পাবে। এটা কিন্তু রিজেক্ট মাল না যে আপনারা একবার পানির দামে পেয়ে যাবেন, ঠিক আছে?
জি জি, না না না, জি জি, হুম হুম,
এখানে কম দামে কিছু কবুতর আছে, ভালো দামে কিছু কবুতর আছে। আর এখন যেগুলো দেখাবো 5-6 পেয়ার, এগুলো মোটামুটি একটু দামের মধ্যে।
জি, হ্যাঁ ওকে ঠিক আছে। এই যে সামনেরটা তো মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে ঠিক আছে। প্রাইস কেমন ভাই?
এটা ভাই এখন বর্তমান বাজারে অ্যাভেলেবল 2500 টাকা সেল হয়, কারণ আমরাও তো ভিডিও করি।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
2500 টাকা সেল হয়। যদি আজকে আমার থেকে কেউ নেয়, এটা দাম থাকবে মাত্র 2000 টাকা।
জি জি, 2000 টাকা না?
জি, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 2000 টাকা।
ওকে ঠিক আছে, 500 টাকা কম থাকবে ভাইয়ের এখান থেকে নিলে। এই যে দেখেন, এটা কিন্তু আপনার সম্পূর্ণ নতুন কবুতর, হ্যাঁ ইদানিং ডিম দেওয়ার চান্স আছে, এটা আপনার ফার্স্ট টাইম ডিম দিবে আর কি। যাই হোক, যাদের পছন্দ এই টাইপের কবুতর, কম বয়সী কবুতর, কালারফুল কোয়ালিটি সম্পন্ন কবুতর, তারা কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারেন। আর দাম থাকতেছে কিন্তু একবারে হাতের নাগালে অনলি 2000 টাকা।
এই যে দেখেন কবুতর জোড়া কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ, কতটা অ্যাক্টিভ হলে এই যে এরকম শোখাচার ভিতরে আপনার ডাকে কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা ডিম বাচ্চা করানো না ভাই?
একবার ফুল রানিং ভাইয়া।
এটা কিন্তু ফুল রানিং ডিম বাচ্চা করানো। যাই হোক আমি নিজেও বুঝতে পারছি, বাট ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেওয়া তাও উত্তম।
কারণ না, নতুনদের জন্য বলে দিই, আপনি যখন কবুতর কিনবেন, কবুতর নাকের উপরে কিন্তু ফাটা থাকে, এই ফাটাটা দেখলে বুঝবেন যে কবুতর ডিম বাচ্চা খাওয়াইছে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 অবশ্যই, জি জি বাচ্চা পালছে আর কি। আচ্ছা যাই হোক, বিগ সাইজের এক জোড়া রেসার কবুতর, রেড চেকার রেসার মাশাআল্লাহ খুবই সুন্দর। বাম পাশেরটাই যে এটা হচ্ছে আপনার নর কবুতর, ডান পাশেরটা মাদি।
একটা কবুতর এক হাতে ধরে রাখা যায় না ভাইয়া, অনেক বিগ সাইজের।
হ্যাঁ কবুতরগুলো মাশাআল্লাহ অনেক।
আর racer quality, 100% racer quality.
ওকে ঠিক আছে ভাই, কেমনে কি এটার দাম?
এটার দাম চাইলে ভাই 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যদি আজকে কেউ নেয়, যেহেতু ফেব্রুয়ারি মাস, আপনারা জানেন অনেকেই শুরু হয়েছে আজকে মাত্র 1 তারিখ, সে উপলক্ষে এটা রাখবো আজকে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, 2000 টাকা না? মাশাআল্লাহ কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর যদি আপনারা কালেকশন করতে চান রেসারের ভিতরে, এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। আর দাম থাকতেছে শুনলে নিত মাত্র 2000 টাকা।
দাঁড়া করে।
আর এক জোড়া কবুতর এই যে দেখেন খুবই সুন্দর, খুবই ছটফটা কবুতর, চঞ্চল কবুতর, অ্যাক্টিভ অ্যান্ড ফ্রেশ কবুতর, যেমন কালার তেমন কোয়ালিটি মাশাআল্লাহ, একদম কিন্তু লাইট লাইট টপ লেভেলের এক জোড়া কবুতর, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার মিলি রেসার না ভাই?
এটা শুধু মিলি না ভাই, এটা সুপার মিলি, এটা অরিজিনাল সুপার মিলি।
সুপার মিলি রেসার কবুতর মাশাআল্লাহ।
কারণ কি, বডিটা দেখেন, এক বেলজিয়াম সুপার মিলি যেটাকে বলা হয়, বডিটা কিন্তু গোল, পাখা লেজ কিন্তু সমান সমান।
হ্যাঁ হ্যাঁ, জি, হুম হুম,
আর এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে প্রথম ডিম পারবে, একবার ফুল রানিং বিডিং চলতেছে, প্রথম ডিম পারবে।
প্রথম ডিম দিবে না? জি জি জি, ওকে ঠিক আছে, খুবই চমৎকার এক জোড়া কবুতর কিন্তু মাশাআল্লাহ। দাম কত রাখবেন এটার ভাইয়া?
জি
এটার দামটা কত থাকবে?
ভাইয়া, এগুলো এখন বর্তমানে হারায় গেছে বেলজিয়াম রেসার তো।
জি জি
এটা কিন্তু ভালো একটা ক্লাবের, উনি যে বিক্রি করছে উনি কিন্তু ক্লাবের সদস্য।
জি, ওকে,
যাই হোক, আমি এখন বলতে পারতাছি না আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি এই পেয়ারটা সংগ্রহ করেন দাম পড়বে মাত্র 4000 টাকা।
4000 টাকা না?
জি ভাইয়া, কারণ কবুতর যারা চিনেন তাদের জন্য এই সেম কালার কবুতরই আছে, দেখবেন লম্বা, কিন্তু এইটা দেখেন, এটা কিন্তু ওইটা না, বেলজিয়াম কবুতর কিন্তু গোল হয়।
মাশাআল্লাহ টপ। জি ওকে, হ্যাঁ হ্যাঁ, জি জি,
আমি কথা বলতেছি, আপনারা মিলিয়ে নেবেন। যদি কেউ ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
ওকে ঠিক আছে। আর এক জোড়া রেসার মাশাআল্লাহ, এটা হচ্ছে আফসান গ্রিজেল রেসার, খুবই সুন্দর চমৎকার একদম কিন্তু এই যে দেখেন মোটা ঠোঁটার আর ডাউন শেপের কবুতর কিন্তু। সামনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর।
মাদি, হ্যাঁ।
হ্যাঁ ওকে, পিছু,
এগুলো ইয়া কি ভাইয়া বুঝছেন, এগুলো এক হাতে ধরে রাখা যায় না, এত স্বাস্থ্য এত ফিটনেস ভালো।
হ্যাঁ হ্যাঁ,
কারণ অনেকেই তো কবুতরগুলো মানে নষ্ট করে ফেলে, স্বাস্থ্য থাকে না, তার জন্য কবুতরগুলো একটু কম প্রাইসে দেওয়ার চেষ্টা করে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমরা কিন্তু ওটা পারি না, আমাদের যেটা যেরকম আনা হয় আমরা সেই হিসাবে কবুতরগুলো সেল করি।
জি
এটা সম্পূর্ণ রানিং পেয়ার ব্রিডিং চলতেছে।
হ্যাঁ, এটা বোঝাই যাচ্ছে। এই যে দেখেন ঠোঁটটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতরই বোঝা যাচ্ছে। আর চোখগুলো কিন্তু টোটালি আগুন। হ্যাঁ, আর ঠোঁটগুলো এই যে আবার বলে দিতেছি, এটা কিন্তু আপনার সম্পূর্ণ ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল টপ লেভেলের এক জোড়া কবুতর।
পায়ে কিন্তু ট্যাগ আছে, মাদি সামনেরটা হচ্ছে মাদি, পেছনেরটা নর। ভাইয়া এটার দাম কত রাখবেন?
যদি কেউ আজকে ভাই পেটা সংগ্রহ করে, এটার দাম ছিল বেশি কিন্তু আজকে কম দিব, মাত্র 2200 টাকা।
জি জি জি, 2200 টাকা না?
জি ভাই, এটা গত ভিডিওতে দেওয়া ছিল আপনার 3000 টাকা।
জি জি
আজকে মাসের 1 তারিখ, যদি কোনো ভাই ও বন্ধু সংগ্রহ করতে চায় মাত্র 2200 টাকা।
জি, ওকে ঠিক আছে। এই জোড়াটা যদি আপনারা কালেকশন করতে চান ইনশাল্লাহ ভালো হবে, ভালো একটা পেয়ার। এই যে দেখেন টপ লেভেলের কবুতর, ঠোঁট দেখেন, শেপ দেখেন মাশাল্লাহ। দাম থাকবে 2000 টাকা না ভাইয়া?
2200 টাকা ভাইয়া, কারণ আমি 2000 টাকা রাখতাম, যেহেতু আপনি বলে ফেলছেন পারতাছি না, কারণ কি সীমিত লাভে আজকে কবুতর সেল করবো।
সরি 2200 টাকা। জি জি জি, ওকে ঠিক আছে ভাই, খুবই সুন্দর চমৎকার। আশা রাখি এই জোড়াটা আপনারা কালেকশন করে নেবেন। মাশাল্লাহ, আর এক জোড়া কবুতর, লাহোরি কবুতর, বিগ সাইজের টপ টপ কোয়ালিটি সম্পন্ন কবুতর। এটা হচ্ছে আপনার এই যে দেখেন খুবই সুন্দর মার্কিং, চমৎকার এক জোড়া কবুতর। আর পায়ের ফেদারগুলো কিন্তু কেটে দেওয়া আছে। ভাই ডিম বাচ্চা করানো তো না?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, ডিম বাচ্চা করা রানিং পেয়ার সর্বোচ্চ 7-8 দিন লাগবে, কারণ হাড়ির থেকে উঠাই নিয়ে আসতে, দেখেন হাড়ি থেকে উঠাইলে কিন্তু 20টা করে।
জি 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 জি, পায়খানা করে দেয়। আচ্ছা যাই হোক, খুবই সুন্দর। আর এই যে দেখেন শেপ কিন্তু মাশাল্লাহ, আর ফিটনেস কিন্তু বলার কিছুই নাই এখানে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন।
অনেকগুলো নাকের উপরে সাদা থাকে, কিন্তু নাকের উপরে সাদা নাই, দুইটারই মার্কিন কালো, ঠিক আছে?
জি জি, কালো না?
হ্যাঁ
ওকে ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর। ভাই কেমনে কি এটা?
ভাইয়া, যেহেতু বলছি আছে কম দাম, তাহলে দাম কমই থাকবে, মাত্র 2500 টাকা, একদম 2000 টাকা।
জি জি, 2500 টাকা না? একদম 2000 টাকা মাশাল্লাহ। এই যে দেখেন খুবই 2000 টাকা।
একজন লাহোরি কবুতর পেয়ে যাচ্ছে আজকে মাত্র 2000 টাকা ভাইয়া।
এটা কিন্তু আপনার সিম্পল কবুতর না, এটা কিন্তু অনেক বিগ সাইজের বডি। এই যে দেখেন বিগ বডি কবুতর, আর দুইটা শেপ কিন্তু। আর আপনার এই যে দেখেন কি বলে এটাকে, মার্কিংটা কিন্তু মাশাল্লাহ খুবই চমৎকার কিন্তু একটা পেয়ার। দাম পাচ্ছেন অনলি 2500 টাকা না ভাই?
না ভাইয়া, মাত্র 2000 টাকা।
2000। ওকে ঠিক আছে, ফার্স্টে 2500ই বলছিলেন, পরে আবার কমাই দিচ্ছেন 500 টাকা। বা আপনাকে ধন্যবাদ। এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। আর দাম থাকতেছে কিন্তু অনলি 2000 টাকা। আরেক জোড়া কবুতর মাশাল্লাহ খুবই সুন্দর। এটাও তো ভাইয়া রেসার তাই না?
হ্যাঁ ভাইয়া, সবই রেসার।
এটা কিন্তু আপনার রেসার, এটা হচ্ছে আপনার হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, এটা কিন্তু আপনার সবজি রেসার মাশাল্লাহ।
আপনার নাকের শেপটা দেখলে বুঝবেন যে কবুতর রেসার।
এটা ডিম বাচ্চা করানো আরেকটা পেয়ার, এটা কিন্তু আপনারা বুঝতেই পাচ্ছেন খুবই চমৎকার, খুবই সুন্দর মোটা ঠোঁটের কবুতর কিন্তু, আর শেপ কিন্তু খুবই সুন্দর। ভাইয়া এই জোড়াটা?
ভাইয়া যে যা বেচে বেচুক, যেহেতু আমি আজকে বারবার বলতেছি কমে দিচ্ছি, মাত্র একদম 1200 টাকা।
জি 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 জি, 1200 টাকা না?
জি ভাইয়া, আপনার এটা যদি এক হাতে ধরে রাখতে পারেন না নটটা, এমনি দিয়ে দিব।
জি জি জি, ওকে ঠিক আছে মাশাল্লাহ খুবই চমৎকার আরেক জোড়া।
মানে অনেক বড় সাইজের, বিগ সাইজের। আমার এখানে যেগুলো কবুতর আছে ভাই, ফিটনেস গুলো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, ওকে ঠিক আছে। এই জোড়াটাও 1200 টাকা থাকছে না ভাই?
জি ভাই, একদম 1200 টাকা।
ওকে মাশাল্লাহ, দেখেন এটা কিন্তু পুরাই আগুন, খুবই সুন্দর।
ভাই যদি কোন 1 ঘন্টা ডাকবো, 1 ঘন্টায় ডাকবো।
হ্যাঁ ডাকের চ্যালেঞ্জ না?
হ্যাঁ, আর নর তো মানে কি বলবো মাশাআল্লাহ 100 100, মাদিটা সুবহানাল্লাহ। দেখেন
ওই যে দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, দেখার মতো, পছন্দ হওয়ার মতো একটা পেয়ার।
মাদির মাথার ইয়াটা দেখছেন, শেপটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ রানিং না ভাই?
একবারে 100% ডিম পাড়ার জন্য প্রস্তুত, মানে হাড়িতে ছিল উঠাই নিয়ে আসছি
ওকে ওকে ঠিক আছে। হ্যাঁ, এই খাঁচাটা কিন্তু আপনার সাজানো হয়েছে কবুতর শো করার জন্য, ভিডিও করার জন্য।
ভিডিও করার জন্য। শুধু
এটা কিন্তু অন্য খাঁচায় ছিল সবগুলোই। আর এই যে দেখেন চমৎকার এক জোড়া কবুতর, যারা ডাকের কবুতর পছন্দ করেন এই জোড়াটা কিন্তু আপনারা।
শুধু ডাক না ভাইয়া, মার্কিংটা দেখেন, মার্কিংটা দেখেন দেখার মতো।
হ্যাঁ, মার্কিংও চমৎকার।
এই যে মাটিটা দেখেন, এই যে মাটিটা দেখেন, দেখছেন পাখা লেজ একবারে সাদা, আর গলার যে মার্কিন, মাথায় ঝুটি, মানে দুটোই সেম টু সেম এক কথায়।
হুম হুম হুম। হ্যাঁ, আর ঠোঁটগুলো কিন্তু একদম ফ্রেশ আছে, হ্যাঁ, কোনো ফাটা ফুটা নাই, খুবই সুন্দর।
হ্যাঁ, কোনো ফাটা ফুটা নাই। এখন বর্তমানে যদি রাজগোল্লা বলা হয়, অরিজিনাল রাজগোল্লা এটাকে বলা হবে
জি জি। ওকে ঠিক আছে। দামটা কত থাকবে এই জোড়ার?
ভাইয়া। এখন তো ওই যে ফাটা ফুটা কবুতর দিয়ে 1500-1600 টাকা বানায় ফেলাইছে।
জি জি জি।
যদি ভালো মানের একটু রাজগোল্লা সংগ্রহ করতে চান এই ধরনের, তাহলে কিন্তু আপনার 2000 টাকা গনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা না?
জি, আপনার হচ্ছে ফাটা ফুটা কিনা মানে 200-100 টাকা কমের জন্য ভালো কবুতর হারায়েন না।
ওকে ঠিক আছে। হুম হুম। ওকে ঠিক আছে, তাহলে এই জোড়াটা ভালো লাগলে কালেকশন করে নেবেন, দাম কিন্তু পড়বে 2000 টাকা। আর এক জোড়া কবুতর আজকে কিন্তু সব কোয়ালিটি সম্পূর্ণ, আজকে না আগে থেকে ভাইয়ের এখানে সব কোয়ালিটি ফুল কবুতর থাকে, তা আজকে কিন্তু কালেকশনগুলো একটু নতুন নতুন কালেকশন, খুবই চমৎকার রেয়ার কিছু কালেকশন আছে আজকে। তার ভিতরে এই যে এটা হচ্ছে অন্যতম একটা পেয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর।
শুধু অন্যতম না ভাইয়া, আমি চ্যালেঞ্জ দিতেছি আপনাদের, যারা আপনারা গত সপ্তাহে মানে কবুতরের ভিডিও দেখেন, এরকম একজোড়া ভিডিওতে দেখছেন কিনা কোনো আপনি জানাবেন, বা কোন চ্যানেলে দেখছেন, কোন ভিডিওতে দেখছেন, কার কাছে দেখছেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
হ্যাঁ হ্যাঁ। জি জি। হ্যাঁ হ্যাঁ। না, তা অবশ্য ঠিকই বলছেন। হ্যাঁ। জি জি। ওকে ঠিক আছে। গোল্লা কবুতর না ভাই?
হ্যাঁ, এটা গোল্লা কবুতর, অরিজিনাল গোল্লা কবুতর, পায়ে ফেদার আছে, মাথায় ঝুটি আছে, হলুদ চোখের বোট ঠোঁটের, আর পাখার শেপ ইয়াটা দেখেন, বিটটা দেখেন, ডাবল বিট।
বুট ঠোঁটের কবুতর, হ্যাঁ। বার, হ্যাঁ দুইটার বাড়ি কিন্তু মাশাআল্লাহ।
মানে আমি 10টা পয়েন্ট বলবো, 10টাই 100%।
ওকে।
সম্পূর্ণ রানিং কবুতর, এখনও ডিম বাচ্চা করে নাই, সম্পূর্ণ নিউ রানিং, নর্মালি গ্যারান্টি হবে।
জি। হ্যাঁ হ্যাঁ।
আপনার এই জোড়া যদি কেউ নেয়, এটা ভাইয়া আমি যার কাছ থেকে আনছি সে বলছে এটা ইরানি গোল্লা, ঠিক আছে, এটা কিন্তু বাংলাদেশি বিট না, এটা ইরানি বিট।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ। ওকে।
যদি এই পেয়ারটা কেউ সংগ্রহ করতে চায়, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 5000 টাকা।
হুম। 5000 টাকা।
জি ভাইয়া, কারণ আমি এটা বলার কারণ আছে একটা, কারণ যার কাছ থেকে আনছি আমি কিন্তু পালার কথা বলে আনছি, ঠিক আছে, যে ভাই আমি এটা পালবো, এর জন্য উনি আমাকে দিচ্ছে, উনি কিন্তু রাখতে চাইছিল মালটা, ঠিক আছে।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা। জি। হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
দেখেন আপনি একটু ভালো করে লেগেছে দেখেন জিনিসটা।
আচ্ছা ভাই, আচ্ছা 5000 তো বলেন, একটু কি মানে দাম টাম বলা যাবে তো?
ভাইয়া বলার কোনো স্কোপ নাই, কারণ একজন লাল গোল্লা তো এখন বর্তমানে 4-5 হাজার টাকা বিক্রি হয়, লালটা তো বাংলাদেশে অ্যাভেলেবেল হয়ে গেছে, কিন্তু এই গোল্লাটা কিন্তু অ্যাভেলেবেল হয় নাই এখনো।
জি তা ঠিক আছে। হ্যাঁ অ্যাভেলেবল হয়ে গেছে। আচ্ছা যাই হোক, যদি আপনার না বলে আর একটু কমায় রাখেন ভাই।
যান 4500 টাকা, যেহেতু আপনি সুপারিশ করছেন শুধু এই কারণে। ওর নাকের শেপটা একটু দেখা যাবে, ঠোঁটটা একটু দেখা যাবে,
ওকে ভাইয়া, ধন্যবাদ। এই যে দেখেন আসলে কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর। যারা রেয়ার কিছু কালেকশন করতে চান, রাখতে চান, খামারের সৌন্দর্য বাড়াতে চান, এই জোড়াটি ইনশাল্লাহ কালেকশন করে নেবেন।
কারণ লাল গোল্লা এখন অ্যাভেলেবেল, তারপর 4000-5000 টাকা লাল গোল্লা বিক্রি হচ্ছে, আর এটা কিন্তু অ্যাভেলেবেল না।
জি জি। না, এটা অ্যাভেলেবল না। ওকে ভাই ঠিক আছে।
বাস
মাশাআল্লাহ, সেই জোড়াটা এটা মাশাআল্লাহ, যেটা ওই যে আপনার বৈশা ছিল মস্তি করতেছিল, সেই জোড়াটাই কিন্তু এটা মাশাআল্লাহ খুবই সুন্দর এই খাঁচায় উঠানো হয়েছে,
ভাই দেখেন জিনিস, রিং এর কবুতর কিন্তু এরকম গোল হয় না, ঠিক আছে?
গোল হয় না। হ্যাঁ, আর এই যে দেখেন পাগুলো দেখেন একদম কিন্তু টানা পায়ের কবুতর মাশাআল্লাহ।
আর গোলাপি,
হ্যাঁ, গোলাপি পাগুলো কিন্তু টোটালি।
আর নটটার থেকে মাটিটা কিন্তু আরো গোল ভাইয়া। এই যে মাটিটা দেখেন, আমি দেখাই দিই আপনাদের। এই যে মাটিটা দেখেন, মাটিটা কিন্তু আরো গোল, দেখছেন? একবার বলের চেয়েও ফাইন।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ খুবই চমৎকার। এখন কিন্তু শেপটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে।
হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন, আপনারা দেখতে পারেন মুস্তি করতেছে ভাইয়া, এটা যে কোনো সময় ডিম পেরে দিবে
খুবই সুন্দর একটা এটা ডিম বাচ্চা করানো তো না ভাই? হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে। ওকে ঠিক আছে, প্রাইস কত থাকবে এটার?
ভাইয়া। এখন তো অ্যাভেলেবেলই মানুষ শৌখিন বিক্রি করতেছে 4-5 হাজার টাকা।
জি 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 জি
এখন আমি ওইদিকে যাবো না, কারণ ওগুলোর সাথে এটার কোনো মিল নাই।
জি জি,
এটা যদি কেউ নেয় 8,000 টাকা পড়বে।
৮,০০০ টাকা।
জি ভাইয়া, কারণ ভালো কিছু কবুতর রাখছি, যারা কবুতর চিনে তারাই শুধু সংগ্রহ করবে।
জি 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 জি,
আর কম দামি কবুতর তো পুরো ভিডিও জুড়েই আছে।
হ্যাঁ অবশ্যই।
আর ভালো কিছু কবুতর আছে, এটা দাম পড়বে প্রাইস 8,000 টাকা
এটা কি ফিক্সড?
ফিক্সড, একদম 6,000 টাকা।
একদম ৬,০০০ না?
আপনি চিন্তা করেন, আমি 8,000 থেকে কিন্তু 6,000 বানিয়ে দিছি, একদম 6,000 টাকা।
জি জি জি
আর যারা ওই যে কম দামে লম্বা কবুতর কিনতে চান তারা ওখান থেকে কিনে নেবেন, কারণ এই কবুতর ভাই কম দামে দেওয়া সম্ভব না।
জি জি, ওকে ঠিক আছে। তাহলে এই জোড়াটার দাম থাকতেছে বন্ধুরা আপনাদের জন্য অনলি ৬,০০০ টাকা। আরেক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন। দেখেন আপনারা একদম কিন্তু ডাউন শেপের কবুতর, বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ। ভাই সামনেরটা তো মাদি তাই না?
হ্যাঁ সামনেটা মাদি, মাদির শেপটা যদি পারেন একটু জুম করে দেখা দেন বড় ভাইদের, কারণ যারা রেসার পালন করতে চান ভালো মানের রেসার তারা সংগ্রহ করতে পারেন।
জি জি, এই যে চোখগুলো দেখেন এগুলো কিন্তু আনার চোখের কবুতর, খুবই সুন্দর চমৎকার। এটা কি ডিম বাচ্চা করানো তো না ভাই?
হ্যাঁ ভাইয়া রানিং, আপনার ঠোঁট দেখতেছেন না, ঠোঁট দেখলে বোঝা যায়
জি জি জি, ওকে ঠিক আছে। এটার প্রাইসটা কত থাকবে তাহলে?
ভাইয়া একটু বেশি, মাত্র 1500 টাকা।
১৫০০ টাকা।
হ্যাঁ আমি তো আগের গুলো 1200 টাকা করে দিছি না, এটা মাত্র 1500 টাকা।
জি জি জি, ওকে ঠিক আছে। তো যাদের পছন্দ হয় এই জোড়াটা ইনশাল্লাহ আপনারা কালেকশন করে নেবেন। আর এটার দাম থাকতেছে কিন্তু ১৫০০ টাকা অনলি। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন কোকা কবুতর না ভাই?
জি ভাইয়া।
এটা হচ্ছে আপনার কোকা কবুতর, ডান পাশেরটা মাদি না
হ্যাঁ এটা বাসিরাজ না, এটা গোবিন্দ।
গোবিন্দ কোকা। আচ্ছা যাই হোক, বাম পাশেরটা হচ্ছে নর, ডান পাশেরটা মাদি।
হ্যাঁ
ডিম বাচ্চা করানো এটাও না, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই রানিং পেয়ার, সম্পূর্ণ রানিং, বাচ্চা কবুতর নাই বললেই চলে আজকে।
ওকে ঠিক আছে, খুবই সুন্দর একটা পেয়ার। যারা খুঁজতেছেন কোকা তারা এই জোড়াটা কালেকশন করে নেবেন। কত রাখবেন এই জোড়াটা ভাইয়া?
দাম ওই যে কম, মাত্র 1200 টাকা।
সবই আজকে ১২০০ টাকা না ভাই?
বেশিরভাগ কবুতর 1200 টাকা।
বেশিরভাগই কবুতর আজকে ১২০০ টাকা থাকতেছে। এই যে দেখেন খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন কবুতর, দাম থাকতেছে অনলি ১২০০ টাকা।
মাশাআল্লাহ, একটা মাদি আছে, সিরাজির মাদি না ভাই?
হ্যাঁ ভাইয়া, সিরাজির মাদি গোয়ায় ডিম আছে ভাই, এটা আজকে নাহলে কালকে ডিম পেড়ে দিব।
টকটকে লাল। ওকে ঠিক আছে, আজ অথবা কাল ডিম দিয়ে দিবে। এটা কিন্তু জোড়া অন্য কবুতরের সাথে দেওয়া আছে, নিতে পারেন আপনারা যদি মাদি প্রয়োজন মনে করেন। খুবই সুন্দর মার্কিং আছে, মার্কিং ভালো। এই যে দেখেন বুকের এখান থেকে টোটালি কিন্তু সাদা, পায়ে কিন্তু ফেদা রয়েছে মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা সরি সিঙ্গেল মাদি একদম 1000 টাকা না?
এটা জোড়া না ভাইয়া, সিঙ্গেল মাদি, একদম 1000 টাকা, একদম 1000 টাকা।
মাশাআল্লাহ, সিঙ্গেল একটা মাদি কবুতর, প্রয়োজন অনুযায়ী আপনারা কালেকশন করে নেবেন। আর দাম থাকবে কিন্তু ফিক্সড 1000 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা নর কবুতর রয়েছে, মিলির নর। এটা কিন্তু টোটাল একটু রেয়ার কালেকশন বলা চলে। এটা কি কালার জানো ভাই? এটা ক্রিমবার না?
এটা ক্রিম বার কালার, সুপার মিলি আর কি।
ক্রিমবার কালার, খুবই চমৎকার সুপার মিলি কবুতর, নর কবুতর। যাদের সিঙ্গেল মাদি আছে নিতে পারেন নটটা। ভাই নটটা কত রাখবেন?
এটা 1500 টাকা ভাইয়া।
এই নটটা 1500 টাকা।
জি ভাইয়া।
ওকে ঠিক আছে, যাদের সিঙ্গেল মাদি আছে এই নটটা কিন্তু আপনারা নিতে পারেন, দাম কিন্তু থাকবে 1500 টাকা। দেখেন আপনারা কত কিউট একটা নর কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখার মতো কোয়ালিটি সম্পন্ন একটা বাঘা নর। পায়ে কিন্তু ফেদার আছে, হ্যাঁ এটা কিন্তু টোটালি সিঙ্গেল একটা নর। যাদের মাদি আছে নিলে কিন্তু সাথে সাথে ইনশাল্লাহ আশা রাখি জোড়া নিয়ে নিবে। সম্পূর্ণ রানিং নর। ভাই নরটা কত রাখবেন?
নটটা ভাইয়া 2000 টাকা।
2000 টাকা।
এগুলো অ্যাভেলেবেল 2-3 হাজার টাকা বিক্রি হয়, কারণ এরকম নরই পাওয়া মুশকিল এখন বর্তমান বাজারে।
জি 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 জি,
যদি কেউ নিতে চায় একদম 2000 টাকা,
একদম 2000 টাকা পড়বে না মাশাআল্লাহ। যে দেখেন নরের কোয়ালিটি দেখেন, গলার এখানে যে আপনার মার্কিংটা খুবই একদম কিন্তু বিন্দু পরিমাণ কোনো ই নাই, এদিক সেদিক নাই, খুবই সুন্দর একদম রাউন্ড মাশাআল্লাহ।
কোনো খুঁত নাই, খুঁত নাই কোনো।
তাহলে 2000 টাকা না?
জি ভাইয়া 2000 টাকা।
ওকে মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন, কবুতর তেজ দেখেন, একদম তেজি কবুতর, খুবই সুন্দর। মার্কিং কিন্তু চমৎকার, এই যে দেখেন খুবই সুন্দর। হাতের এটা মাদি আর ওই যে ওইটা হচ্ছে আপনার নর। ডিম ফুটতে কতদিন লাগতে পারে ভাইয়া?
ভাইয়া ডিম পারছে 5 দিন হবে।
5 দিন হয়েছে না? ওকে ঠিক আছে, ডিম কিন্তু অলরেডি জমা গেছে মাশাআল্লাহ, আর 12-13 দিন লাগবে আর কি। খুবই সুন্দর।
নর মাদি সেম টু সেম, কিন্তু মাদির মাথায় ঝুটিটা নেই,
হ্যাঁ আবার মাদির পায়ে কিন্তু ফেদার আছে, ঠিক আছে।
ফেদার আছে।
হ্যাঁ
কোয়ালিটি 100 100, কোনো সমস্যা নাই। ডিম কিন্তু জমে গেছে, লাল হয়ে গেছে 5 দিনের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ
যদি আপনার পেয়ারা সংগ্রহ করতে পারেন, এই পেয়ারার দাম পড়বে ডিম সহ মাত্র 2500 টাকা।
জি জি, 2500 টাকা না?
জি ভাইয়া
মাশাআল্লাহ, দুইটা জমানো ডিম সহ কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন এই জোড়াটা। আর দাম কিন্তু পড়বে কত? 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা,
যান, যেহেতু আপনি বলছেন ডিম সহ 2300 টাকা।
2300 টাকা না?
জি ভাই, আপনি যদি বলে ফেলাইছেন কিছু করার নাই, 2300 টাকা।
মাশাআল্লাহ। ওকে ঠিক আছে বন্ধুরা, এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। চমৎকার একটা পেয়ার, এই যে দেখেন দুইটা জমানো ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ।